আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটা হলো local area network কাকে বলে। চমৎকার এই বিষয়টি নিয়ে আজকের এই টিউটোরিয়ালটি থাকছে, চলুন আমরা জেনে নিই। Local area network একই বিল্ডিং এর মাঝে অবস্থিত বিভিন্ন Computer নিয়ে গঠিত network কে local area network বলে। এই network এর ডাটা ট্রান্সফারের গতি 10 Mbps। এই network এ ব্যবহৃত ডিভাইসগুলো হলো রিপিটার, হাব, network ইন্টারফেস ইত্যাদি। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।